ইতিমধ্যে জানতে পেরেছেন যে আমাদের এই জুলাই গণবত্তানে আহত চারজন বিষ পান করেছে আপনারা আরেকটা জিনিস জানেন যে আজকে আমাদের এই দ্বিতীয় স্বাধীনতার পর আমাদের যে এই অগ্রণী ভূমিকা সম্মুখ সারি যারা ছিল আমরা যারা প্রায় বাইশ হাজার আহত হয়েছি দশ মাস পরও আমরা আমাদের এই ঢাকার যে বড় বড় যে ন্যাশনাল হসপিটালগুলো আছে সেই হসপিটালগুলোতে এখনও দশ মাস যাওয়ার পরও আমরা ভর্তি আছি নিটুরে ভর্তি আছে এখনও প্রায় শতাধিক আর ষাট সত্তর জন এখনও চক্ষু বিজ্ঞান শহর দিতেও বেশ কয়েকজন আছে কুর্মিটুলাতে আছে সিএমএসে আছে তারপর আপনার সাভারে আছে পিজি হসপিটালে আছে ইভেন আরও কয়েকটা প্রাইভেট মেডিকেলেও এখন পর্যন্ত দশ মাস যাওয়ার পরও ভর্তিরত অবস্থায় আছে আর আরেকটা জিনিস এনশ্যুর করি ডাক্তার আমাদেরকে যতটুকু জানাইছে যে আমাদের অনেককে সুস্থ হতে হতে হয়তো টানা হসপিটালে দুই থেকে তিন বছরও থাকতে হবে আমরা চাইলে যে আজকে ট্রিটমেন্ট নিলাম কালকে বাসায় চলে যাব চলে যাব সেটা হবে না আমাদের দ্বারা এমন অনেক পেশেন্ট আমাদের মধ্যে আছে তো সেখান থেকে দেখা যাচ্ছে যে আজকে স্বাধীনতার দশ মাস হওয়ার পর দ্বিতীয় স্বাধীনতার দশ মাস হওয়ার পরেও আমাদের এই আন্দোলনে যারা আহত হয়েছে মূলত মেন ভূমিকাটা যাদের ছিল তাদেরকে সরকার কতটুকু করছে বা যা ইনস্টিটিউশনগুলো আছে তাদের তাদের দায়বদ্ধতার জায়গা থেকে বা আমাদের এই রাজনৈতিক দলগুলো যেগুলো মূলত আমাদের এই গণবর্তনের স্টেক হোল্ডার হিসেবে কাজ করেছিল এই ফেসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে সেই দলগুলো আসলে কতটুকু করছে যদি আজকে তারা করতো তাহলে কি আমার চারটা ভাই আজকে বিষ করত। কখনো কি মনে হয় এটা আজকে আমার চারটা ভাই যে বিষ্পান করছে সেটার জন্য আমি সবার আগে দায়ী করব। আমার এই আমার এই দেশের এই আমার স্বাধীন বাংলাদেশের জন্য যারা লড়েছিলাম যারা আহত হয়েছি সেই আহত হওয়ার পরবর্তী সময়ে আজকে যারা চারজন বিষ পান করেছে সেই বিষ পান করার মেইন দায়ী হচ্ছে এই যে সকল রাজনৈতিক দলগুলো ছিল ওই রাজনৈতিক দলগুলোকে আমি সবার আগে দায়ী করব